বলতে চাও, আল্লাহর জ্ঞান যদি পাইতে চাও, নামাজ পড়িয়া, রোজা রাখিয়া, বিবি পর্দা করিয়া, হালাল গিজা খাইয়া, সম্যক মোতাবেক চলিয়া তুমি ডাক দিতে দেরি হবে, আল্লাহ তাআলার কুদরতের নকশাটা আমার আপনার কলবের মধ্যে ঠিক হইতে দেরি হবে না। হাজী সাহেব হুজুর কি আমল কিয়া থা? দৈনিক এক লক্ষ বার দুরূদ শরীফ পড়তেন, এগারো বার সূরা মুজাম্মিল পড়তেন এবং দশ বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। কে আছেন এই জায়গায় যে হুজুর আমি দুই দিন এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়ছি? দুইজন মোটামুটি হাত উঠান, তিনজন, একজন। আলহামদুলিল্লাহ, আমি কখন না, অহংকার না, এই পর্যন্ত চার দিন চেষ্টা করে এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ার আল্লাহ তৌফিক আমারে দান করছে। কেন এটা জালালউদ্দিন রুমি বলছে,
আসুরদা দলে হাল দলে যারে চেদানি, আসুরদা দলে হাল দলে যারে চেদানি, খুন খারিয়ে উসরাকে দিগল যারে চেদানি, যে জন দিদারতি পরিশ্রম উঠায় পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। চেষ্টা করতে হবে, চেষ্টা নাই নামাজ না পড়া আমার কপাল, তোর কপালে জুতা দিয়ে বাইরার দরকার নাই, একদম খোলা নাই। তোর কপালে কি দিয়ে বাইরার দরকার? জুতা দিয়ে বাইরার দরকার। তোর কপাল খারাপ হইল কি লাইয়া? যেই কপাল আল্লাহর কুদরতি পায়ে লাগে, ওই কপাল কখনো খারাপ হইতে পারে না। ওটা জান্নাতের মেহমান হয়ে যায়, জান্নাতের মেহমান হয়ে যায়, জান্নাতের মেহমান হয়ে যায়। कोई चीज तो नहीं समझा। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি
ছেলের কোলে নিছে, তার ছেলে জিজ্ঞেস করে, হযরত আপনাকে না ইংরেজরা জ্বালিয়ে দিল, आप यहाँ कैसे आया, আপনি এখানে কিভাবে আসছেন? বেটা, इंग्रज जब आग आग जला दिया, मैंने नमाज में खड़ा खड़े हो गए। ইংরেজরা আগুন জ্বালাইছে আর আমি নামাজে দাঁড়িয়ে গেছি। আমি জানি না, আমি সেজদার থেকে মাথা উঠে দেখি আমি খানা কাবার ভিতরে। इमदाद रशीद अशरफ का ये कंज़ मेरे फैलेगा, ये नूर बराबर चमकेगा, ये नूर हमेशा चमकेगा। আল্লাহু আকবার।
আমাদের আকাবিরিন দেওবন্দ, এটা মনে রাখবেন, এই দেশে যারা নব্য ইসলাম কায়েম করতে চায়, এই দেশ নয়, পাক ভারত উপমহাদেশ, আল্লাহু আকবার, এই দেশ আবাদ করেছেন খানকার মাধ্যমে সৈয়দ হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশ উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, পিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, শেখে কুরিয়া রহমতুল্লাহ আলাইহি, শেখে বাগা, শেখে কাতিয়া, শেখে বরুণা, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আবুল হাসান যশোরী রহমতুল্লাহ আলাইহি, তাবলীগের আলী আকবর সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। এদেশ আবাদ করেছে চরমোনাইর ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি। শর্ষিনার মুরব্বীরা, গালিয়ার পিসাবরা যারা থানবীর খলিফা ছিল, এদেশ আবাদ করেছে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির শিষ্যরা। অন্য কেউ এদেশ আবাদ করতে পারে নাই, পারবেও না ভবিষ্যতে, পারবেও না। উলামায়ে দেওবন্দ ভাবে দেওবন্দ ব্যতীত এদেশ আবাদ হবে না, হবে না, হতেও পারে না।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আলা ইন্না আউলিয়া আল্লাহ। কথা কইলে তো ফাঁস লাগবো। আব্দুল হাই রহমানি হাফিজাহুল্লাহকে চিনতে হইলে ওনার মাপের মানুষ লাগবে। ওনাকে চিনা তো সহজ না, কিন্তু ওনাকে পাকিস্তানওয়ালারা ছাড়ে নাই। উনি কারি সাহেবের মতো ছুটে এসে কারি ইব্রাহিম সাহেব রে মক্কা শরীফ ওয়ালারা ছাড়ে নাই, কাবা শরীফের কাছে যায় কয়, আল্লাহ এক দেশের মানুষ গুনবে, একটু যদি আমাদের কোরআন শরীফ শিখাইতে একটা তৈরি ইব্রাহিমের কাছে ভালো লাগতো। বিবিরে যায় কইছে, দোয়া তো কবুল হয়ে গেছে, শ্বশুর বাড়িরা হয়তো দিত না, বাদশাহ হয়তো দিত না, কারণ মাঝে হয়তো ষোলো দিয়ে পড়ছে, আবার পড়াইছে না, খানা কাবা ইমামতি পর্যন্ত করছে, ওনারা আসতে দিত না। তো বিবিরে যায় কয়, আমি তো দেশে যাবো, আমার দেশের মানুষ তো কোরআন শরীফ পড়তে পারে না। বিবি আসিল আল্লাহ, কয় আপনি যেখানে আমিও সেখানে। এখন উজানিতে শুয়ে রয়েছে মিয়া। মক্কা শরীফের মানুষ কোথায় এখন? উজানিতে স্বামীর সাথে চলে আইছে দিনের দাওয়াত দিতে। আর আমাদের দেশের কতটি সাদা আর কতটি পাঠি আছে, মোবাইল ছেড়ে ছেড়ে জামাইরি ডিভোর্স দেয় বিবিএ, জামাই অন্য মাইয়া লইয়া আরেক জায়গায় থাকতে যাই গিয়া। ঠিক কি ঠিক না? এটা মনে রাখবেন, কুত্তার নজর সব সময় পায়খানার দিকে থাকে, ঠিক কি ঠিক না? मोबाइल देख देख के लुच्चा बन गया, लुचुन्नी बन गया, कुत्ता और कुतुन्नी बन गया, और कहता है मैं स्मार्ट हूं। ঠিক কি ঠিক না? আমি স্মার্ট, কুত্তা জিভে তো লাগাইছে, হারামি বুঝলো না, হয়তো আগে ফাঁসি গ্যাস জিল্লে রয়েছে, আগে কোন জিল্লে রয়েছে, ফাঁসি গ্যাস জিল্লে রয়েছে, খবর নাই। ভাই मोबाइल ने मुझे बर्बाद कर दिया।
ঠিক
আগে জিনা করতে মাইয়ের লগে লাইন টাইন করার লাগবে, সিডি সুডি দিয়ে, অনার লাইন করার লাগে না, ভাষার মধ্যে মোবাইলটা করলে হয়, বুঝছেন কিছু?
ঠিক।
রাত তিনটায় যায়, চারটায় যায়, বেই ঘরে ভরার তলে দেখা যায়, বেই কালা মুড়ার ভিত্তে। আবার ভার ফার্কির কিনা দিয়ে গেলে তো কবুতরের জোড়ার অভাবে নাই, ঠিক কি ঠিক না? আল্লাহ আকবার। কেউ সঙ্গে মোয়া দিতে কোনদিন দেখলাম না একটা ভালোবাসা হবে মোয়ার ভিত্তে ঢুকতে।
হ্যাঁ ঢুকলি না কি লিগা? মানে কাটা লাগে কেন? তুই জানোস না তুই যে আরেকজনের মাইয়া লইয়া হাঁটাইছ পার্কের ভিতরে, তোর ভিতরে যে জাহান্নামের আন্ডা লাগবে আছে, টের পাস না? ইমান নাই, এই জন্য টের পাস না। যদি আল্লাহকে ভয় করতি, ওই মাইয়া দেখলে দৌড় দিয়ে তুই ঘরের মধ্যে যেয়ে ফেলে।
ঠিক।
আমি আমার রবকে ভয় করি, আল্লাহকে ভয় করি। আমার এক দোস্ত ছোটকালের, হ্যাঁ পড়তো স্কুলে, গেছে স্কুলে পরীক্ষা দিতে, ম্যাট্রিক পরীক্ষা, মাইয়া একটা ভিতরে বাথরুমের কাছে যাতা দিয়ে ধরছে আকাম করার লেগে। আমার এক ভাই এই অবস্থা, আমি ছুটে মুটে কোন সময় আইছি? আমি কই আল্লাহ তাআলা তোর জন্য জান্নাতের ব্যবস্থা করে ফেলাইছে, চিন্তার কোনো কারণ নাই দোস্ত। ইন্নী আখাফুল্লাহ, বেরিয়ে যাইতেছে, ঠিক না? ইন্নী আখাফুল্লাহ। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি পাক ভারত উপমহাদেশে উনি সর্বপ্রথম হাদিসের দর্স দিয়েছেন। কে বলেন? নাম কো হুজুরে ফেরেশতাদের নাম কইছে, আরে সবাই বলি সুবহানাল্লাহ। ফেরেশতাকে তারিফ করলে দিল জিন্দা হয় না, আল্লাহ ওয়ালাদের কথা বললে কলবের মধ্যে নূর পয়দা হয়, দিল জিন্দা হয়। ফেরেশতারা কি আঙ্গুল লেগে কষ্ট করেনি? আমরা মাটির তৈরি হয়েও ফেরেশতারা যেখানে না যাইতে পারে, আল্লাহ আমাদেরকে ওই যাওয়ার যাওয়ার সুযোগ করে দিচ্ছে। এই অন্তরাজ তিন ঘন্টা বাইরে যাইব, তারপরে লাগবো আরেকবার যাব। কি কম? হ্যাঁ না বেশি না, আধা ঘন্টা বা বেশি। ভয় কারে করবো? ভয় কারে করবো? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি পাক ভারত উপমহাদেশের সর্বপ্রথম যিনি হাদিসের দর্স দেন। একজন তালিবুল ইলম, ওই সময় তালিবুল ইলমরা পনেরো মাইল, বিশ মাইল, সাত মাইল, তিরিশ মাইল দূরত্বে হাইটে আইসা ওনার কাছে হাদিস শরীফ শিখতেন। আমরা দুজনে ভাবলাম আমরা যে হুজুররা পড়ছে কারিজা হুজুরের কাছে পনেরো মাইল, বিশ মাইল, সাত মাইল দূরে লজিং থাকতো, লজিং থেকে এসে কারিজা হুজুরের কাছে পড়তো। আবার যেটা ফিটা না খেতে হতো এটা ভাঙন লাগতো। ঠিক কি ঠিক না? তোরার হাদিসের দর্শক এই বন্ধ কর, এই বাদাম বন্ধ কর, আমরা ঢুকতে গেলেন কি লেগে নিয়ে গরমে মরে যে আবার বলে ঠান্ডা। হাদিসের দর্স, হাদিসের দর্স দিতেন। একজন তালেবুল ইলম খুব সুন্দর, ওই যে আমরা স্মার্ট কন, হেই স্মার্ট না, এবার উড়ে দিয়ে যখন হাঁটে আল্লাহ চেহারার মধ্যে নূর ফিট করে দেয়।
সুবহানাল্লাহ।
এটা কোন স্মার্টেবল বুঝলেন? তো প্রতিদিন আসলে একটা মেয়ে তাকে ভালোবাসার প্রস্তাব দেয়, ওই ছেলে মাথা নিচে ঘুরে আয়া পড়ে, একটা কথাও বলে না। সে কাকে ভয় করে? আল্লাহ। আল্লাহ বলেন, যে নিজের লজ্জাস্থানের হেফাজত করছে, আমি তার ঈমানের হেফাজত করে ফেলাইছি, তার জান্নাতের ফয়সালা করে দিয়েছি। লজ্জাস্থান এটা মানুষকে ধ্বংস করে। মানুষকে কি করে? শুনেন, বিবাহ শাদী এটা আল্লাহর নিজাম ব্যতীত অন্য কিছু না। এমন এক ভালোবাসা সব নামের নিচে, উপরে কিন্তু আল্লাহ। কলমকে নিচে যত ভালোবাসা আছে, গুয়ের গন্ধ, ফাঁদের গন্ধ, নাবির গোড়ার গন্ধ, শুধু ঠিক কি ঠিক না? এই গন্ধ জায়গার ভালোবাসার জন্য যারা পাগল হয়েছে তারা নিজকে ধ্বংস করছে, আর যারা কলমওয়ালার পাগল হয়েছে তারা হইল আরশে আজিমে চক্কর মারছে। বজাহির বা হামামার দাম্বা সিস্তা, বজাহির বা হামামার দাম্বা সিস্তা, বাবা তন্নাজ হামা খাতের গুজিস্তা। আল্লাহ বলেন, আমি বলি নাই, আপনি বসে থাকবেন জমিনে, কিন্তু আপনার এই কলবটা শুধু বলতেছে আল্লাহ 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 আল্লাহ। আপনাদের মমিন সিং এর এক ভাই আমাকে অনেক ভালোবাসে, প্রায় দিন মোবাইল করে, আমি নাম বলবো না। ওনার ছেলের হাত ছিদ্র হয়ে গেছে, ডাক্তার কয় এত টাকা লাগবে, ডাক্তার বলে এত টাকা লাগবে, তো হুজুর আমি এত টাকা কোত্থেকে দিব? আপনি বলছিলেন বেশি বেশি জিকির করার জন্য। আমি আমার ছেলেকে নিয়ে বলি, বাবা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করাই, আরে আল্লাহ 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 আল্লাহ। কলব জাকির দে মুঝে और रोने वाली आंख दे, ताकि मैं रोता रहूं तेरे रज़ा के वास्ते। अल्लाह बोलो भाई अल्लाह, अला बिज़िक्रिल्लाहि তাতমাইন্নুল কুলুব। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুজুর আমি আপনার ওয়াজে পাইছি, আপনি বলছেন জিকির করলে হাড়ের রোগ চলে যাইব। হুজুর আমি চল্লিশ দিন বাচ্চা বেশি কিছুদিন ছেলেকে নিয়ে আমল করছি, ছেলে আমার সাথে করছে। হুজুর দুই মাস পরে আমি পরীক্ষা করতে গেছি, ডাক্তার বলে আপনার ছেলের হাড়ে কোনো রোগ নাই। আরে আমার মাসুক রে, আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি উঠে কি লিখে বাবা? বসো বসো, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনাদের এখানে তো আমি ওয়াজ করতে পারতেছি, এই মানুষ নাই। উজানিতে উঠতে চার মিনিট বয়ান করন যায়, এরপরে আর করা যায় না। চতুর্পাশে হাসরের মাঠ কায়েম হয়ে যায়। আল্লাহ কি পাগল বন যাও ভাই, হাত্তা ইয়াকুলু মাজনুন। কয় এমন ডাকা ডাকো তুমি যেন আরেকটা বান্দা দেখলে বলে যে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে। মহাব্বত আপনি মুঝকো খোদা দে। শেষ সত্যি যদি ওইটা বলতেন, মহাব্বত আপনি মুঝকো। মিয়া, বাবার সন্তানের কাছে অধিকার থাকে, সন্তানের বাবার কাছে অধিকার থাকে, আশেকের মাসুকের কাছে অধিকার থাকে, থাকে না থাকে না? মহাব্বত আপনি মুঝকো খোদা দে, খোদায়া আপনা দীওয়ানা বানা দে। আল্লাহ আপনার ভালোবাসা আমার অন্তরে ঢুকে দেন, আপনার পাগল আমার বানিয়ে দেন আল্লাহ। এই জনের কারি সবরে পাগল বানাইয়া আল্লাহ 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 আল্লাহ। এই যে চিৎকার দেয়, কসদুস সাবিল না পড়লে মৌলভী সাহেব এটা বুঝতো না। কসদুস সাবিল পড়ন লাগবে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কুল্লিয়াত আমদাদ পড়ন লাগবে। হাজী সাহেব হুজুরের ব্যাপারে লেখছে, কয় প্রথম সবকের পরে এরকম করবো, আ উ শব্দ আইব, দৌড়াইতে থাকবো, চিৎকার দিব, কাঁদতে থাকবো, সহ্য না করতে পারলে দৌড়াইতে থাকবো, কাদার ভিতরে ঢুকে যাইব খবর থাকবো না, পানির ভিতরে ঢুকে যাইব খবর থাকতো না। কারি হুজুর কাদার ভিতরে থাকবেন। আল্লাহ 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 আল্লাহ। ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি শুধু কারি সাহেবের ঘোড়ার গোবর লইছে, কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এখান দিয়া যাইতেছে, কারি সাহেব তো চোখ বন্ধ করে থাকতো, নজর করে দেয় কে জানি গোবর মাথার মধ্যে, জিজ্ঞেস করে ননু ননু তুই কে? কয় চরমোনাইর ইসহাক। ওই যে নজর দিছে, নজরে আল্লাহ তাআলা এসব শব্দ উর্দে বানায় নিছে। নওয়াজোं से न किताबों से नजर से पैदा दीन होता है, बुजुर्गों की नजर से पैदा। আমারে হুজুর বলছে চেয়ারে বসতে, আমি বসি না। তারপরে হুজুরের কথা আমি বসতাম না, চেয়ারে রাগ হয়ে গেছে। পরে শুধু একটা নজরের অপেক্ষায় ছিলাম, শেষ পর্যায়ে এসে আমার দিকে একটা হাসি দিছে, আমি এই অপেক্ষায় ছিলাম। এখানে বসে আমি কোন অপেক্ষায় থাকেন,
আল্লাহ আল্লাহু আকবার।
কোন অপেক্ষায় থাকেন? স্বামী অপেক্ষায় থাকে বাসর ঘরে কোন সময় তো কোন যাইব, বিবি অপেক্ষায় থাকে স্বামীর কাছে কতক্ষণে যাওয়া যাইব, সন্তান অপেক্ষায় থাকে বাবা মার কোলে কখন উঠোন যাইব, আশেক অপেক্ষায় থাকে মাসুককে কখন কলবে নেওয়া যাবে। हर तमन्ना दिल से खुश तो हो गई अब तो अल्लाह আকবার।
এ মালিক, আমি সব বাইর করছি, এই দিলে কেউ নাই, সব বাইর করছি, কম নাই। যদি আপনি নাই আমি আপনি ধরতে পারতাম না। এটা হলো রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ কথা।
না
উদার উদার না খুলে, উদার উদার না খুলেগি, उधर मैं इधर न छोड़ोगी, हुकूमत अपनी अपनी है, कहीं उनकी कहीं मेरी।
আচ্ছা, আর কথা বোঝা যায় না,
এমন অবস্থা হয়েছে, রশিদ আহমদ গাঙ্গুহী বলে আমি আপনি ধরতে পারতাম না।
মাহফিলে গেছি।
এবার ডাক দিছে, রশিদ, আমি তোমার কলমে জায়গা নিয়ে নিচ্ছি। সুবহানাল্লাহ, কে জায়গা নিছে? আল্লাহ আল্লাহ কে মজা। আসবে এসে যেতাম ওই মধুপুর হুজুর আল্লাহ আল্লাহ কে মজা। এটা বাংলা শিক্ষিত মানুষ, আল্লাহ যদি ধরে তো বাংলা শিক্ষিত টোকা না, আল্লাহ যদি ধরে ডক্টরের টোকা না। আল্লাহ সোবতে হাত লাগাইছে কিনা, হাত লাগাইলে আমি তোর কলমে আসি। কে আছে? ভালো করে বুঝো। থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, हमारे दरबार में था एक तोड़ शाह, रहते रहते बन गया है नूर शाह। আমার দরবারে একটা পাহাড়ি লোক ছিল, সে আমার সোহবতে আসার পরে তো পাহাড়ি লোককে থাকে বেকুব, গালিগালাজ করে, মানুষের মারামারি করে। কয় সে যখন আমার সোহবতে আসলো, কিছুদিন যাওয়ার পরে আমি দেখি তার চেহারা থেকে নূর বাইর হয়, তার বডির থেকে নূর বাইর হয়। তখন আমি বলছি, আমার দরবার মে থা এক তুর শাহ, পাহাড়ের বাদশাহ ছিল, আমার দরবারে আসার পরে কি হয়েছে? हमारे दरबार में था एक तूर शाह, रहते रहते बन गया है नूर। আলো আলো হয়ে গেছে। কার আলো? কার আলো? আল্লাহ সামাওয়াতি ওয়াল আরদ। হায় হায়, दिल मेरा बन जाए एक मैदान हो, तू ही तू तू ही तू तू ही तू ওয়া হুয়া মাআকুম। সবক ইয়াদ করো হুজুর ফজরের পরে সবক নাই, মাগরিবের পরে সবক নাই, ঈমান আনছেন নামাজ পড়েন না, এই ঈমানের মজবুতি না। পাতিল বসাইছেন চুলার মধ্যে আগুন দেন নাই, এই পাতিল জীবনে গরম হইত না, আগুন দিলে গরম হয়ে যাইব। ঈমান আনার পরে নামাজ পড়া যখন জিকির শুরু করব, এই জিকির আরশের দিকে দৌড়াইতে থাকবে। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ ডাইরেক্ট বলতেছে আল্লাহ আল্লাহ পাকে দোষ, আর সেটাই তো করতেছে ডাইরেক্ট আল্লাহ আল্লাহ যাতে। হুজুর একটু যাইয়েন দেখছেন, ফজরের পর এশাক পর্যন্ত মোরাকাবা করবেন, দেখবেন ফেরেশতারা মুসাফা করতে আইতে আইতে আল্লাহ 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 আল্লাহ। ফেরেশতা আমার গোলামি করে, কাবা আমার গোলামি করে, আমি একজনের গোলামি। আমরা কার গোলামি করি? আল্লাহর গোলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ গোলামি হইল নামাজ। ঠিক কি ঠিক না? দিনের শুরু কোন নামাজ দিয়ে? আল্লাহ সবাইকে কবুল করুক বলে না। ফজরের পরে বারোশো বার দোয়া করে দিতে আসি, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশত বার, আল্লাহ আল্লাহ ছয়শত বার, সত্যিবার সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া ফজরের পরে বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার, চল্লিশ দিন আমল করবেন। একচল্লিশ দিনের মাথায় সেদিকে তাকাইবেন, ওইদিকে আল্লাহ আকবর বানান নাম মালিককে দেখতে পাইবেন। যেদিকে ফিরাই আঁখি সেদিকে তোমায় দেখি। আল্লাহর দেখবেন নি? কিন্তু আমানুল্লাহ ভাই ফাগরি পড়ছে আজকে, ঠিক না? আমি তো চাই হুজুরের পরে আল্লাহ যেন উনাকেই মসনদে বসায়। আল্লাহ কবুল করেন বলে না। আমি দূরত্ব দোয়া করতেছি, কারণ হযরতের হায়াত কতক্ষণ আছে জানি না। আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দিয়ে দীর্ঘ হায়াত দান করেন, এজন্য দোয়া করবেন। কেন? আমি বাংলাদেশে বহু তাসাউফওয়ালা মানব হুজুরগুলোর লগে চলি, কিন্তু ওনার মোকাম অনেক ঊর্ধ্বে।
এবং এলমি হাইসিয়তেও ওনার চাইতে দ্বিতীয় একজন পাওয়া দুষ্কর, ঠিক কি ঠিক না? আপনারা সবাই হুজুরের হাতে হাত দিবেন তো ময়দানে মোহাম্মদে যায়। কারা কারা যাবেন ময়দানে মোহাম্মদে? আল্লাহ তৌফিক দান করেন। কত তারিখ না প্রোগ্রাম? বিশ একুশে ফেব্রুয়ারি। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের উজানির মাহফিল ছাব্বিশ সাতাশে ডিসেম্বর, আল্লাহ তৌফিক দিলে যাবেন। এখান থেকে অনেক মানুষ যাবে, এখনো গেলে দেখবেন আমার বড় বাপ কারি সাহেব হুজুরের কবরের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।